সবাই অনেক অনেক বেশি ভালো আছো। দেখতে দেখতে আমরা কিন্তু আজকে অর্থনীতি পঞ্চম অধ্যায়ে আমরা চলে আসছি এবং তোমরা জানো যে ইতিমধ্যে আমরা যতগুলো ক্লাস নিয়েছি সবগুলো ক্লাস তুমি যদি দেখে সুন্দর করে নোট করে পরীক্ষার আগের রাতগুলোতে রিভিশন দেওয়ার মতো করে যদি নোট করতে পারো, ইনশাল্লাহ সামনে যে পরীক্ষায় আসুক তুমি সর্বোচ্চ ভালো করতে পারবা। সো আজকে আমরা হচ্ছে আমাদের অর্থনীতি বইয়ের পঞ্চম অধ্যায় সেটা হচ্ছে বাজার নিয়ে আলোচনা করব। বাজার অধ্যায়টা নিয়ে আলোচনা করব। যে তোমরা এটা আপনি দেখতে পাচ্ছ এখানে যে এইখানে হচ্ছে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, এখানে হচ্ছে বিভিন্ন ফল বিক্রি আমরা দেখতে পাচ্ছি, এখানে শাড়ি বিক্রি হচ্ছে মেয়েদের খুবই পছন্দের, এদিকে আমরা মোবাইল ফোন দেখছি যেটা ছেলেদের বেশি পছন্দের। আচ্ছা ভালো কথা। তো এখন যদি তোমাকে আমি যদি একটু প্রশ্ন করি যে আসলে মানে বাজার অধ্যায়ে বাজার কি, আসলে বাজার কাকে বলে বা বাজার বলতে আসলে আমরা কি বুঝি? এখন যারা চট্টগ্রামের মানুষ তারা হচ্ছে বলবে বাজার মানে হচ্ছে নিউ মার্কেট হচ্ছে একটা বাজার, চক বাজারের কাঁচা বাজার হচ্ছে একটা বাজার, বদ্দারহাট হচ্ছে একটা বাজার, তারপর হচ্ছে আরও যে যে বাজার আছে যেগুলো আমরা বাজার নামে চিনি আর কি, টেরি বাজার, আরও যা যা আছে। ঢাকার মানুষজন বলবে হচ্ছে কারওয়ান বাজার, মৌল তোমার হচ্ছে তোমার হচ্ছে কি বলে মিরপুর বাজার বা আরও যতগুলো বাজার আছে সবগুলো বাজার। অথবা হচ্ছে সিলেটের মানুষজন বসবে বলবে হচ্ছে মৌলভী বাজার বা আরও যা যা আছে, মানে কোনো একটা নির্দিষ্ট। তার মানে এখানে আমি একটু একটা টু the point একটা মৌলিক যেটা বিষয় সেটা হচ্ছে তারা কোনো একটা স্থানকে নির্দেশ করবে, কোনো একটা স্থানকে কেন্দ্র করবে, মানে বাজার বলতে যেটা কোনো একটা স্থানকে মিন করবা, কিন্তু আসলে সেটা ভুল। বাজার বলতে আসলে কোনো স্থানকে বোঝায় না। তাহলে বাজার বলতে কোনো স্থানকে বোঝায় না। তাহলে তুমি একটু আমার সাথে বলো তো, সবাই একটু আমার সাথে বলতে হবে, বাজার বলতে কোনো স্থানকে বোঝায় না। যেটা আমরা বুঝে থাকি বাজার মানে হচ্ছে একটা স্থান, কিন্তু আসলে বাজার বলতে কোনো স্থানকে বোঝায় না। অর্থনীতিতে বাজার বলতে কোনো স্থানকে বোঝায় না, বরং যেখানে ক্রেতা আসবে, যেখানে বিক্রেতা আসবে, যেখানে ক্রেতা আসবে, যেখানে বিক্রেতা আসবে এবং কোনো একটা পণ্য বা সেবা একটা নির্দিষ্ট দামে ক্রয় বিক্রয় করবে, তাকে আমরা বাজার বলতে পারি। সেটা হোক কোনো একটা স্থানে, সেটা হোক কোনো একটা রুমে, যেখানেই হোক তাকে আমরা কি বলবো? বাজার বলবো। তার মানে আমাদের বাসায় আর অর্থনীতির বাসা দুটো কিন্তু পার্থক্য আছে। ওই যে কম্পিউটারের ভাষা বলে না, কম্পিউটারের ভাষা হচ্ছে বাইনারি জিরো এক, মানে কম্পিউটার এই জিরো এক ব্যতীত আর কিছু, মানে শূন্য এবং তোমার হচ্ছে ওয়ান ব্যতীত আর কিছুই বোঝে না। ঠিক একই রকম অর্থনীতির ভাষাটা একটু ডিফারেন্ট। অর্থনীতির ভাষায় অর্থনীতির বিষয়টা তুলে ধরতে হয়। তার মানে বাজার বলতে কোনো স্থানকে বোঝায় না, বরং যেখানে এক বা একাধিক ক্রেতা থাকবে, এক বা একাধিক বিক্রেতা থাকবে এবং একটা নির্দিষ্ট দামে কোনো একটা পণ্য ক্রয় বিক্রয় করবে, তাকে আমরা কি বলতে পারবো? বাজার বলতে পারবো। চলো আমরা একটু দেখে আসি আমাদের বইয়ে। এটা কিন্তু একদম আমাদের পেজ নাম্বার সহ দেওয়া আছে। এটা মনে হয় এখন আমরা আটান্ন আটান্ন নাম্বার পেজে আছি, মানে এখন আটান্ন নাম্বার পেজে। আমরা কিন্তু একেবারে পুরো বইটা তোমাদেরকে সুন্দর করে একদম প্রতিটা বিষয় আলোচনা করে দিচ্ছি, যাতে বাসায় বসে সুন্দর একটা প্রস্তুতি তুমি নিতে পারো। দেখো বাজার, তাহলে আমরা এখন দেখবো হচ্ছে আটান্ন নাম্বার পেজে বাজার। দেখো এখানে একটা সুন্দর একটা উদাহরণ দেওয়া আছে। এখানে একটা মজার বিষয় হচ্ছে এটা যে বোর্ড বইগুলোতে সুন্দর একটা উদাহরণের মাধ্যমে জিনিসগুলো ফুটে তুলে। দেখো এখানে বলছে সুবেত আলী একজন চাকরিজীবী, মানে উনি একজন চাকরিজীবী, ভালো কথা। মে মাসের প্রথম সপ্তাহে তার সংসারের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর জন্য নিউ মার্কেটে গেলেন। হ্যাঁ, নিউ মার্কেটে গেলেন, মাছ কিনলেন, তোমরাও এরকম কিনবা, তরি তরকারি কিনলেন, চাল কিনলেন, ডাল কিনলেন, তেল, চিনি, লবণ ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিসের দাম যাচাই করে কিনলেন। ভালো কথা, উনি যাচাই বাছাই করে এই বদ্দা হত দিবা হ না, তাই হয় যে এত টিয়া, হয় যে না বদ্দা হত পারিবিয়া, আর হয় যে না এত টিয়া ফাইরকম, মানে এরকম আর কি। মেয়েরা শাড়ি কিনতে গেলে বলে না শাড়ি কত, পয়লা বৈশাখের শাড়ি কত, বলে যে দুই হাজার, না ভাইয়া রাখেন না একটু পনেরোশো, তো বলে যে না আপু একটু বাড়ান না, তো বাড়াই কমাই যা পারে আর কি, ওটা দিয়ে বিক্রি করে। আচ্ছা, বিক্রেতারা নগদ টাকার বিনিময়ে সুবেদ আলীর কাছ থেকে পণ্যদ্রব্য বিক্রয় করলেন। শ্রাবণী অনলাইনের একটি পোশাক ক্রয়, যেমন অনলাইনে অনেকগুলো আছে না, ওই যে যেমন দারাজ, দারাজ আছে, আরও অনেকগুলো প্রতিষ্ঠান আছে না, যারা অনেকগুলো প্রতিষ্ঠান আছে এরকম যে তোমার হচ্ছে অনলাইনে পণ্য ক্রয় বিক্রয় করে। যথাসময়ে পোশাকটি নির্দিষ্ট দাম দিয়ে পরিশোধ করে পোশাকটি পেয়ে যায়। উপরে দুটি ঘটনায় একটিকে পণ্যকে গিয়ে ক্রেতা বিক্রেতার যে সংযোগ ঘটে তাকে আমরা কি বলতে পারি? বাজার বলতে পারি। অফলাইনে হোক অনলাইনে হোক, যেখানে ক্রেতা বিক্রেতা থাকবে, যেখানে দর কষাকষি থাকবে, যেখানে একটা নির্দিষ্ট দাম থাকবে, তাকে আমরা অর্থনীতির ভাষায় কি বলতে পারি? বাজার বলতে পারি। তার মানে এখানে আমরা কি পেলাম দেখো, বাজার মানে হচ্ছে, বাজার মানে দেখো, বাজার মানে হচ্ছে এক বা একাধিক ক্রেতা, এক বা একাধিক ক্রেতা মানে ক্রেতা থাকবে আর কি। তারপর বাজার মানে হচ্ছে এক বা একাধিক বিক্রেতা, এক বা একাধিক কি থাকবে, তোমার হচ্ছে এক বা একাধিক বিক্রেতা, একাধিক বানানটা লিখি নাই, তাহলে একাধিক বিক্রেতা, তাহলে এক বা একাধিক ক্রেতা, এক বা একাধিক কি হবে তোমার হচ্ছে বিক্রেতা থাকবে, তাহলে ক্রেতাও থাকবে বিক্রেতাও থাকবে। তারপর একটা নির্দিষ্ট দাম থাকবে, একটি নির্দিষ্ট কি থাকবে, দাম থাকবে, একটি নির্দিষ্ট দাম থাকবে, একটি নির্দিষ্ট কি থাকবে, দাম থাকবে। এরপরে হচ্ছে চার নাম্বার, চার নাম্বার, চার নাম্বার হচ্ছে প্রতিযোগিতা থাকবে, দর কষাকষি থাকবে আর কি, প্রতিযোগিতা বা আমরা দর কষাকষি বলতে পারি, প্রতিযোগিতা থাকবে বা আমরা দর কষাকষি বলতে পারি। তার মানে আমরা এক বা একাধিক ক্রেতা পাচ্ছি, এক বা একাধিক বিক্রেতা পাচ্ছি, একটি নির্দিষ্ট দাম পাচ্ছি, প্রতিযোগিতা পাচ্ছি, মানে দর কষাকষি পাচ্ছি। তখন তাকে আমরা অর্থনীতির ভাষায় কি বলতে পারবো? বাজার বলতে পারবো। তাকে আমরা অর্থনীতির ভাষায় কি বলতে পারবো? বাজার বলতে পারবো। আশা করি বিষয়টা সবার কাছে পরিষ্কার। পারবা তো? আমি কিন্তু এগুলো একদম মানে উদাহরণ থেকে আমি বের করে ফেলছি, আমি কিন্তু এখনো ডেফিনেশনে যাইনি। চলো এখন আমরা আমাদের বইয়ের ভাষায় কিছু ডেফিনেশন একটু দেখে আসি। দেখো, আর বইয়ের ভাষায় কি বলছে দেখো, অর্থনীতিতে বাজার বলতে শুধু বেচা কেনার নির্দিষ্ট স্থানকে বোঝায় না। তার মানে একটু আগে যেটা বলছি এগুলো কিন্তু এমসিকিউতে আসে যে নিচের কোনটি অর্থনীতিতে বাজার বলতে বোঝায় না, তার মানে স্থানকে কখনো কি বোঝায় না, বাজার বোঝায় না। বরং বাজার হলো একটি প্রক্রিয়া, মানে প্রক্রিয়া মানে হচ্ছে কাজ আর কি, মানে প্রক্রিয়া মানে কি, প্রক্রিয়া মানে হচ্ছে কাজ, মানে কতগুলো কাজ, প্রক্রিয়া মানে হচ্ছে কাজ। আচ্ছা, যেই প্রক্রিয়ায় বিভিন্নভাবে ক্রেতা বিক্রেতার মধ্যে দ্রব্য বা সেবার বেচা কেনা হয়, যেমন অনলাইনে বেচা কেনা হতে পারে, টেলিফোন ও ফ্যাক্সের মাধ্যমে বেচা কেনা হতে পারে, এ ধরনের বাজারে বিভিন্ন পণ্য বেচা কেনা হতে পারে বা বিশেষায়িত পণ্যের ক্রয় বিক্রয়। বিশেষায়িত পণ্য মানে মানে যত আরও উন্নত মানের পণ্য হোক বা শুধু কোনো একটা নির্দিষ্ট কোম্পানিতে ব্যবহার করার জন্য যেই পণ্য, বিশেষায়িত পণ্য, যেমন টেলিফোনের মাধ্যমে সিমেন্ট কেনা বেচা হতে পারে। এই প্রত্যেকটা কাজ আমরা এক কথায় বলতে পারবো হচ্ছে বাজার। কি বলতে পারবো? বাজার। তার মানে ক্রেতা বিক্রেতার উপস্থিতিতে অফলাইনে অনলাইনে যেটাই হোক যদি ক্রয় বিক্রয় হয় তখন তাকে আমরা বাজার বলতে পারবো। আশা করি বাজারের বিষয়টা তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে যে বাজার বলতে আসলে কি বোঝায়। দেখো এখানে বাজার বলতে আমরা এখানে আরো কয়েকটা উদাহরণ এখানে দিচ্ছে, একটু আমরা দেখে আসি। দেখো এখানে দেওয়া আছে সেটা হচ্ছে দেখো দ্রব্যের ধরন অনুযায়ী, দ্রব্যের কি অনুসারে, দ্রব্যের ধরন অনুযায়ী বাজার বিভিন্ন রকম হতে পারে। যেমন পাটের বাজার হতে পারে, এটা হচ্ছে দ্রব্যের ধরনের উপর ভিত্তি করে। চালের বাজার হতে পারে, শ্রমের বাজার হতে পারে, তারপর হচ্ছে চায়ের বাজার হতে পারে, স্বর্ণের বাজার হতে পারে, শেয়ার বাজার হতে পারে, মানে অনেকগুলো বাজার হতে পারে। আবার সময়ের এবং মেয়াদের পরিপ্রেক্ষিতে অনেক ধরনের বাজার হতে পারে, অতি স্বল্পকালীন হতে পারে, স্বল্প সময়ের বাজার হতে পারে, দীর্ঘ সময়ের বাজার। তার মানে সময়ের ভিত্তিতেও আমরা অনেক ধরনের বাজার দেখতে পাই। আচ্ছা, ক্রেতা বিক্রেতার মধ্যে দর কষাকষির মাধ্যমে দ্রব্যের দাম নির্ধারিত হয়, এই নিয়মকেই দামের নিয়ম বলে। এই নিয়মকে কি বলে? দামের নিয়ম। তার মানে ক্রেতা বিক্রেতার মধ্যে দর কষাকষির মাধ্যমে, ক্রেতা বিক্রেতার মধ্যে দর কষাকষির মাধ্যমে, ক্রেতা বিক্রেতার মধ্যে দর কষাকষির মাধ্যমে দ্রব্যের দাম নির্ধারিত হয়। দ্রব্যের দাম কি হয়? নির্ধারিত হয়। এই নিয়মকে দামের নিয়ম বলে। এই নিয়মকে কি বলে? দামের নিয়ম বলে। আচ্ছা, এই দামের উপর দ্রব্যের বেচা কেনা নির্ভর করে, মানে এই দামের উপর দ্রব্যের কি নির্ভর করবে? বেচা কেনা নির্ভর করবে। দাম নির্ধারিত হলে, দাম নির্ধারিত হলে ক্রেতা বিক্রেতা দ্রব্য বা সেবা বেচা কেনা করে। দাম নির্ধারিত হলে ক্রেতা বিক্রেতা কি করবে? দ্রব্য বা সেবা কি করবে? বেচা কেনা করবে। চাহিদা ও যোগানের শক্তি দাম নির্ধারণ করে। চাহিদা এবং যোগান যোগান শক্তি কি করে? দাম নির্ধারণ করে। তার মানে বাজারে আমরা জানি হচ্ছে আমরা যখন কোনো কিছু কিনতে যাই, তার মানে আমাদের চাহিদা, মানে আমাদের কি আছে? চাহিদা আছে, মানে কোনো একটা আমরা দ্রব্য পেতে চাই। আর যারা বিক্রি করে তাদের কি আছে? যোগান আছে। তাহলে চাহিদা যোগান যেখানে সমান হবে সেখানে একটা ভারসাম্যের কি হবে? দাম হবে। সেই দামে ক্রেতা ক্রয় করবে, সেই দামে বিক্রেতা বিক্রি করবে। তার মানে সেজন্য এখানে বলা হচ্ছে যে চাহিদা এবং যোগান শক্তি দাম নির্ধারণ করে। চাহিদা এবং যোগান শক্তি কি নির্ধারণ করে? দাম নির্ধারণ করে। আচ্ছা, এরপর আমরা দেখব একজন ফরাসি অর্থনীতিবিদ কোন্টের মতে, কোন্ট বলতে পারি আমরা, ফরাসি অর্থনীতিবিদ কোন্ট। দেখো ওনার একটা সুন্দর ডেফিনেশন আছে যে ফরাসি অর্থনীতিবিদ কোন্ট এর মতে অর্থনীতিবিদগণ বাজার শব্দ দ্বারা দ্রব্য সামগ্রী ক্রয় বিক্রয়ের কোনো স্থানকে বুঝাননি। তার মানে কোনো স্থানকে আমরা বাজার বলবো না। আচ্ছা, ভালো কথা। বরং যে কোনো অঞ্চলের সম সমগ্রটিকে বোঝায়, মানে পুরো অঞ্চলটাকে বোঝাচ্ছে, যেখানে ক্রেতা বিক্রেতার অবাধ সংযোগের মাধ্যমে দ্রব্যের দাম সহজে এবং দ্রুততার সাথে সমান হওয়ার প্রবণতা দেখা যায়। এটা অর্থনীতিবিদদের মতে, অর্থনীতিবিদের ডেফিনেশনগুলো একটু সহজ হয় না, একটু কঠিন করে ওরা বলে আর কি। তার মানে বাজার বলতে কোনো একটা স্থানকে বোঝাচ্ছে না, বরং পুরো একটা অঞ্চল জুড়ে যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকবে এবং অবাধ সংযোগ, মানে একে অপরের সহজে আসতে পারবে, সহজে চলে যেতে পারবে। যেমন বাজারে আমি মনে করো, তুমি মনে করো মুরগি বিক্রি করার জন্য আসবা, আরেকজন আসবে হাঁস বিক্রি করার জন্য, আরেকজন আসবে মনে করো তাল বিক্রি করার জন্য। তার মানে এসে বিক্রি করে চলে যেতে পারবে, মানে মানে গণসংযোগ থাকবে আর কি। অবাধ সংযোগের মাধ্যমে দ্রব্যের দাম সহজে এবং দ্রুততার সাথে সমান হওয়ার প্রবণতা দেখা যায়। তাহলে উদাহরণ হিসেবে বলা যায় যে ঢাকার বিভিন্ন স্থানে বিভিন্ন দোকানে চাল বিক্রি হচ্ছে, কিন্তু পরিবহন খরচ তার তার সামান্যটুকু বাদ দিলে মোটামুটি একই দামে ক্রয় বিক্রয় হচ্ছে, মানে কাছাকাছি একটি নির্দিষ্ট দামে ক্রয় বিক্রয় হয়। এই হিসাবে এটি চালের বাজার হিসেবে গণ্য হয়। তার মানে এটা কিসের বাজার বলতে পারবো আমরা? চালের বাজার বলতে পারবো। কিসের বাজার বলতে পারবো আমরা? চালের বাজার, মানে সাধারণত চাল বিক্রি হচ্ছে। এখন কাজ কি দেখো, এই অধ্যায়ের একটা সুন্দর কাজ, সেটা হচ্ছে বাজারের বৈশিষ্ট্য চিহ্নিত করো। আমি কিন্তু একটু আগে তোমার হচ্ছে বাজারের বৈশিষ্ট্যগুলো লিখিয়ে দিয়েছিলাম, কিন্তু বলিনি বাজারের বৈশিষ্ট্য, কিন্তু ওখানে বাজারের বৈশিষ্ট্যগুলো ছিল। তোমার কাছে এখন আমার প্রশ্ন, তুমি কমেন্টে বাজারের বৈশিষ্ট্যগুলো লিখে আমাকে এখনই দেখাও। যারা উত্তর দিতে পারবা তোমাদের সবাইকে আমরা thank you দিব। দেখি সবাই, আর যারা পারবা না তাদের জন্য কান্নার রিয়েক্ট থাকবে, হা হা রিয়েক্ট দিব তোমাকে। তাহলে বাজারের বৈশিষ্ট্যগুলো কী কী বলো দেখি একটু বলো তো এখানে দেখো। তাহলে আমরা এই পার্টে কী কী শিখলাম একটু দেখো। আমরা প্রথমে শিখলাম হচ্ছে তোমার হচ্ছে কি বাজার কাকে বলে সেটা শিখলাম, যে বাজার কাকে বলে সেটা আমরা শিখলাম কাকে বলে। তাহলে বাজার কাকে বলে ডেফিনেশনটা আমরা একটু শিখলাম এখান থেকে, যে বাজার কাকে বলে ডেফিনেশনটা শিখলাম। দুই নাম্বার বাজারের বৈশিষ্ট্য শিখলাম, বাজারের কি শিখলাম? বৈশিষ্ট্য শিখলাম, বা যে বাজারের বৈশিষ্ট্য, বাজারের বৈশিষ্ট্য শিখলাম। তাহলে বাজার শিখলাম, বাজারের বৈশিষ্ট্য শিখলাম, ভালো কথা। আর তিন নাম্বার হচ্ছে বাজারের উদাহরণ শিখলাম। তার মানে এই সবগুলো বিষয় আশা করি তোমার ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। বাজারের উদাহরণ মানে কোনটা বাজার আর কি, সেটার উদাহরণ শিখলাম। তার মানে বাজার জিনিসটা আসলে ক্লিয়ার হয়ে যাবে না। তার মানে বাজার মানে চক বাজার, কাঁচা বাজার নয়, বাজার মানে বদ্দারহাটের বাজার নয়, বাজার মানে যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকবে, একটি নির্দিষ্ট দামে কোনো একটি পণ্য ক্রয় বিক্রয় করবে, দর কষাকষি করবে, সেটাকে আমরা অর্থনীতির ভাষা কি বলতে পারি? বাজার বলতে পারি। সো আমি আশা রাখবো ইনশাল্লাহ তোমরা সবাই এই বাজার পার্টটা মানে বাজারের ধারণাটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। চলো আমরা এখন যাব হচ্ছে বাজারের বিকাশ ও প্রকারভেদ, মানে বাজার কত ধরনের হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমরা কি করব, আলোচনা করব। আসো চলো আমরা একটু দেখি।
প্রথমে প্রথমে হচ্ছে কি তোমার হচ্ছে কি বাজারের বা বাজারের মানে বাজারের হচ্ছে কি বিকাশ এবং হচ্ছে প্রকারভেদ, মানে development and types of market. আসো, বাজারের ধারণায় যেই মৌলিক বিষয়গুলো কাজ করে তা হলো চাহিদা, মানে বাজারের বিষয় মানে বাজার বিষয়ে আলোচনা করতে গেলে যে বিষয়গুলো তোমাকে জানতে হবে এবং যে বিষয়গুলো মৌলিক বিষয় হিসেবে কাজ করে, যেমন একটা হচ্ছে চাহিদা, একটা হচ্ছে যোগান, একটা হচ্ছে সময়, একটা হচ্ছে দাম। তার মানে চাহিদা যোগান যেখানে থাকবে দেখবা সেখানে দাম থাকবে। তার মানে চাহিদা, যোগান, দাম, সময়, চাহিদা, যোগান, দাম, সময়, কয়টি মৌলিক বিষয় পাচ্ছি? চারটি। তাহলে বাজারের উপর প্রভাব বিস্তারকারী উপাদান আমরা চারটা পাচ্ছি। তাহলে চাহিদা, যোগান, এরপর হচ্ছে দাম, সময়, চাহিদা, যোগান, দাম, সময়, চাহিদা, যোগান, দাম, সময়। আচ্ছা, বাজার ব্যবস্থায় একটি সময়ে বিভিন্ন মাধ্যমে, একটি সময়ে বিভিন্ন মাধ্যমে ক্রেতা ও বিক্রেতা দর কষাকষি করে দ্রব্য ও সেবার দাম নির্ধারণ করে বেচা কেনা করে। তার মানে বাজার ব্যবস্থায় একটি নির্দিষ্ট সময়ে ক্রেতা বিক্রেতা দর কষাকষি করে, মানে এটা এত, ও বলবে এত, ও আমি বলবো এত, মানে দর কষাকষি করবে একজন আরেকজনকে, মানে দর মানে দর কষাকষি করবে নিজেরা, পণ্য বা সেবার নির্ধারণ করে কেনা বেচা করে, সেটাকে আমরা বাজার ব্যবস্থা বলতে পারি। এই ধারণার প্রেক্ষিতে সময়ের বিবর্তনে বিভিন্ন অবস্থায় বিভিন্ন ধরনের বাজার ব্যবস্থার উৎপত্তি হয়েছে, বাজার ব্যবস্থার বিকাশ লাভ করেছে। আমরা এখন সময়ের ভিত্তিতে বাজার দেখব। সময়ের ভিত্তিতে কি বাজার? তাহলে সময়ের ভিত্তিতে বাজার এখানে কয় ধরনের আছে দেখো। সময়ের ভিত্তিতে বাজার এখানে কয়েক কয়েকটা বাজার আমরা দেখতে পাচ্ছি, এই যে অতি স্বল্পকালীন, স্বল্পকালীন এবং দীর্ঘকালীন। সাধারণত আমরা বা মানে সময়ের ভিত্তিতে বাজার হচ্ছে, তোমরা যখন অনার্সে যাবা তখন আমরা আরেকটু বেশি দেখবো। অতি দীর্ঘকালীন একটা বাজার আছে, এখানে আছে অতি স্বল্পকালীন, একটা হচ্ছে স্বল্পকালীন, একটা কি আছে দীর্ঘকালীন। আমরা তিনটা পাচ্ছি আর কি। তাহলে একটু আমার সাথে সবাইকে বলতে হবে, আসো। মানে ইন্টারমিডিয়েট গেলে চারটা পাবা, আর এটা হচ্ছে অতি দীর্ঘকালীন বাজার। আসো তাহলে আমরা সময়ের ভিত্তিতে বাজার কয়টা পাচ্ছি? তিনটা। একটু আমার সাথে বলো তো, সময়ের ভিত্তিতে বাজার কয়টি? তিনটা। ইন্টারনেটটা এখন শিখতে হবে না, ইন্টারে গেলে তোমাদের জন্য আমাদের ইন্টারে আলাদা কোর্স আছে, আলাদা ভিডিও আছে, আলাদা সব কিছু আছে ইন্টারমিডিয়েটের জন্য। আবার অনার্সে গেলে ব্যষ্টিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতির জন্য আবার আলাদা আলাদা কোর্স আছে, সম্পূর্ণ আলাদা ইনশাল্লাহ, চিন্তা করিও না। অর্থনীতির সব কিছু পাবা ইনশাল্লাহ আমার কাছে, এর বাইরে তোমাকে চিন্তাই করতে হবে না। সো দেখো আমরা সময়ের ভিত্তিতে বাজার কয় ধরনের পাচ্ছি? তিন ধরনের, অতি স্বল্পকালীন, স্বল্পকালীন, দীর্ঘকালীন। অতি স্বল্পকালীন, স্বল্পকালীন, দীর্ঘকালীন। তাহলে সময়ের ভিত্তিতে বাজার কয় ধরনের? তিন ধরনের, অতি স্বল্পকালীন, স্বল্পকালীন, দীর্ঘকালীন। সাধারণত সময়ের ভিত্তিতে তিন ধরনের ভাগ করে, কিন্তু আসলে সময় দিয়ে তুমি অতি স্বল্পকালীন বুঝতে পারবা না, সময় দিয়ে তুমি হচ্ছে দীর্ঘকালীন বুঝতে পারবা না, সময় দিয়ে তুমি অতি দীর্ঘকালীন বুঝতে পারবা না। তবে আমি তোমাদের সুবিধার্থে, এটা আমার নিজের কৌশল দিয়ে তোমাদেরকে বোঝানোর জন্য আমি সময় দিয়ে তোমাদেরকে একটা জিনিস বুঝাবো, সেটা হচ্ছে অতি স্বল্পকালীন বাজার। অতি স্বল্পকালীন বাজার মানে সাধারণত যেই বাজার কয়েক ঘন্টা থেকে, কয়েক মানে ঘন্টা থেকে থেকে কয়েকদিন পর্যন্ত হয়, কয়েকদিন মানে কয়েক ঘন্টা থেকে কি হয়, মানে কয়েকদিন পর্যন্ত। এটাকে আমরা সাধারণত কি বলতে পারি, এটা আমার বাসায়, এটা একদম আমি নিজে ক্রিয়েট করে যে বাংলাদেশের প্রেক্ষাপটে সাধারণত যেগুলো হচ্ছে কয়েক ঘন্টা থেকে কয়েকদিন মানে অতিবাহিত হয়। যেমন তুমি শাক বিক্রি করবা, তো শাক তুমি সকালে নিয়ে গেলে তুমি সর্বোচ্চ বিক্রি করবা কতক্ষণ, তোমার হচ্ছে দুই তিন ঘন্টা, এরপর বিক্রি হয়ে যাবে, তুমি বাসায় চলে যাবে। তার মানে এটা হচ্ছে অতি স্বল্পকালীন বাজার। টমেটো বিক্রি করতে গেছো, পেঁয়াজ বিক্রি করতে, মানে পেঁয়াজ না, পেঁয়াজ তো পচনশীল না, যেগুলো পচনশীল টমেটো, মরিচ, আলু, পেঁয়াজ, ধনে পাতা আর কি আছে যা যা আছে, মানে যেগুলো পচনশীল, মাছ, এগুলো হচ্ছে পচনশীল, এগুলো হচ্ছে কয়েক ঘন্টা থেকে কয়েকদিনের মধ্যে বিক্রি হয়ে যায়, এগুলোকে আমরা বলবো হচ্ছে অতি স্বল্পকালীন বাজার। আর স্বল্পকালীন, স্বল্পকালীন দেখো এখানে কয়েকদিন না, আর এটা হচ্ছে কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ, কয়েক দিন থেকে কয়েক সপ্তাহ, কয়েক সপ্তাহ মানে কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ, এটাকে আমরা বলবো হচ্ছে কি মানে স্বল্পকালীন বাজার। কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ, কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ, এটাকে আমরা কি বলবো, সেটা হচ্ছে তোমার স্বল্পকালীন বাজার, স্বল্পকালীন বাজার। আরেকটা আছে তোমার হচ্ছে দীর্ঘকালীন বাজার। আরেকটা কি আছে দীর্ঘকালীন। দীর্ঘকালীনটা একটু আমরা দেখে আসি। দেখো এই যে দীর্ঘকালীন, দীর্ঘকালীন কোথায়, এই যে দীর্ঘকালীন, দীর্ঘকালীনটা দেখো, দীর্ঘকালীন হচ্ছে তোমার হচ্ছে এখানে একটু করে জায়গা নিই আমি, দাঁড়াও একটু করে জায়গা নিচ্ছি। দীর্ঘকালীন, দীর্ঘকালীনটা দেখো, দীর্ঘকালীন হচ্ছে, দীর্ঘকালীন হচ্ছে দেখো তাহলে কয়েক ঘন্টা থেকে কয়েকদিন হলে অতি স্বল্পকালীন, কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ হলে তোমার হচ্ছে স্বল্পকালীন। আর দীর্ঘকালীন হচ্ছে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস, কয়েক সপ্তাহ থেকে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস, কয়েক মাস মানে কয়েক সপ্তাহ থেকে কি কয়েক মাস। তাহলে এটা যদি কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস হয় তখন তাকে আমরা বলবো হচ্ছে দীর্ঘকালীন। তাহলে অতি স্বল্পকালীন কয়েকদিন থেকে কয়েক ঘন্টা থেকে কয়েকদিন, তারপর হচ্ছে স্বল্পকালীন কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ, আর কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস হলে তখন সেটাকে আমরা কি বলবো দীর্ঘকালীন বাজার বলবো। আশা করি মানে সময় দিয়ে এটি আমি নিজে ক্রিয়েট করে বাংলাদেশের প্রেক্ষাপটে বিষয়টা বুঝিয়েছি। এখন আমরা একটু বইয়ের ভাষায় দেখে আসি। আসো অতি স্বল্পকালীন বাজারটা একটু দেখি প্রথমে। দেখো অতি স্বল্পকালীন বাজার যেখানে নির্দিষ্ট সময়ের বাজারে দ্রব্যের যোগান স্থির থাকে, মানে দ্রব্যের যোগান যে বাজারে স্থির থাকে সেটা কোন বাজার? অতি স্বল্পকালীন বাজার। তার মানে দ্রব্যের দোকানে দোকান মানে দ্রব্যের দোকানে যোগান কি থাকবে? স্থির থাকবে। কারণ অতি অল্প সময়ে উৎপাদন বৃদ্ধি সম্ভব নয়, উৎপাদন বৃদ্ধি করা যায় না কোন বাজার? অতি স্বল্পকালীন বাজার। যোগান স্থির থাকে কোন বাজার? অতি স্বল্পকালীন বাজার। ফলে চাহিদা বৃদ্ধি হ্রাস হলেও পণ্যের যোগান পরিবর্তন করা যায় না, পণ্যের যোগান পরিবর্তন করা যায় না। উদাহরণ হিসেবে বলা যায় সকালে কাঁচা বাজার, সকালের কাঁচা বাজার, এই ধরনের বাজারে স্বল্প সময়ের মধ্যে পণ্যের চাহিদা ও দাম বৃদ্ধি হলেও ওই অল্প সময়ে যোগান পরিবর্তন করা যায় না। যেমন ওই যে শহরে দেখবা তোমাদের বাসার সামনে দিয়ে অনেক সময় কতগুলা এই তোমার হচ্ছে এগুলোকে কি বলে, মানে অটো অটো গাড়ি আর কি, অটো রিক্সা বা হচ্ছে ভ্যান গাড়ি তোমার হচ্ছে শাক বিক্রি করে, মাছ বিক্রি করে, আলু বিক্রি করে। তোরা কি বলে এই এটা আছে ওইটা আছে ওইটা আছে এরকম চিল্লাই, আর তোমরা গিয়ে আলু কিনতে যাও, মাছ কিনতে যাও। এখন ওই দিন মনে করো ধরে নিলাম শুক্রবারে সকালবেলা কারো অফিস নাই, কোনো কাজ নেই, সবাই ফ্রি। তো সবাই চিন্তা করলো যে আজকে বাজার সাজার করবো, একদম দুমায় রান্না করবে। এলাকার মানুষজন সবাই একটা ভ্যান গাড়ির সামনে আসলো মাছ কেনার জন্য, মাছ যা আছে সবাই কিনে ফেলছে। এখন আশেপাশের মানুষজন আরো আরো আসছে মাছ কেনার জন্য, কিন্তু মাছ আর নাই। তাহলে এখন কি হবে? তার মানে উনি চাইলে যেখান থেকে মাছ আনতো সেখান থেকে আর মাছ আনতে পারবে না, কারণ ওই সময় তো নেই, মানুষজন তো চলে যাবে। তার মানে এই বাজারে, কোন বাজারে? অতি স্বল্পকালীন বাজারে দাম বাড়লেও দাম বাড়লেও চাহিদা বাড়লেও কি বাড়ে না? যোগান বাড়ে না। মানে দাম বাড়লেও চাহিদা বাড়লেও কি বাড়ে না? যোগান বাড়ে না। দাম বাড়তে পারে, চাহিদা বাড়তে পারে, কিন্তু যোগানের পরিমাণ বাড়ানো যাবে না। যোগানের যোগানের পরিমাণ কি বাড়ানো যাবে না। এটা কোন বাজার? এটা হচ্ছে তোমার এটা এটা কোন বাজার? এটা হচ্ছে তোমার অতি স্বল্পকালীন বাজার। এটাকে আমরা কি বলছি? অতি স্বল্পকালীন বাজার। এটাকে আমরা কি বলছি? অতি স্বল্পকালীন বাজার। সবাই একটু বুঝছো কিনা আমাকে বলো, এটা কোন বাজার বলছি আমরা? অতি স্বল্পকালীন বাজার। তার মানে যেই বাজারে যেই বাজারে তোমার হচ্ছে চাহিদা বাড়বে, কি বাড়বে? চাহিদা বাড়বে, চাহিদা বাড়বে, কিন্তু কি বাড়বে না? যোগান বাড়বে না। তার মানে যোগান স্থির, যোগান স্থির, যোগান স্থির, মানে যোগান বাড়বে না, উৎপাদন বাড়বে না। তাহলে চাহিদা বৃদ্ধি পাবে, চাহিদা কি পাবে? বৃদ্ধি পাবে। আমি একটা বৃদ্ধির আইকন দিলাম যে চাহিদা বৃদ্ধি পাবে, কিন্তু যোগানের পরিমাণ বৃদ্ধি পাবে না। যোগান সবসময় কি থাকবে? স্থির থাকবে, স্থির থাকবে। তার মানে সেটা হচ্ছে কোন বাজার? আর তোমার হচ্ছে অতি স্বল্পকালীন বাজার। তাহলে এখন আমাকে উত্তর দাও, যেই বাজারে চাহিদা বাড়বে যোগান বাড়বে না, চাহিদা বাড়বে যোগান বাড়বে না, কোন বাজার বলো তো? সেটা হচ্ছে অতি স্বল্পকালীন বাজার। চলো আমরা দুই নাম্বারটি একটু দেখে আসি, দুই নাম্বারটি একটু দেখে আসি। দুই নাম্বার হচ্ছে স্বল্পকালীন বাজার। দুই নাম্বারটা কি আছে? দুই নাম্বারটা হচ্ছে স্বল্পকালীন বাজার। দেখো দুই নাম্বারটা কি? স্বল্পকালীন বাজার। দেখো আসো, চাহিদার পরিবর্তন হলে, চাহিদার কি হলে? পরিবর্তন হলে যোগানের খানিকটা সাড়া দিতে সক্ষম। খানিকটা সাড়া দিতে মানে হচ্ছে সামান্য পরিবর্তন সম্ভব। মানে চাহিদার পরিবর্তন হলে যোগানের সামান্য পরিবর্তন সম্ভব হয়। যেমন তুমি মনে করো কোনো একটা দোকান থেকে চাল কিনতে গেলা, তো বললা যে আমাকে দশ বস্তা চাল দেন, তো ও তোমাকে চাল আছে আট বস্তা, দশ বস্তা কোত্থেকে দিবে? ও তোমাকে আট বস্তা দিল, বললো যে আপনি একটু অপেক্ষা করেন, আমি গোডাউন থেকে শোরুম থেকে আর দুই বস্তা চাল নিয়ে আসি, এনে তোমাকে দিল। তার মানে ওর শেষ, মানে ওর যোগান শেষ, ওর আর চাল নেই, কিন্তু পাশের একটু হেঁটে গিয়ে বা অন্য কারো কাছ থেকে দাঁড় নিয়ে তোমাকে চাল দিতে পারলো। তার মানে তোমার চাহিদা বৃদ্ধি পাচ্ছে, এলাকার চাহিদা বৃদ্ধি পাচ্ছে, মানুষের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, মানুষ বেশি কিনতে চায়। একইভাবে তোমার হচ্ছে দোকানদার সামান্য যোগান বাড়াতে পারবে, কিন্তু অধিক না, সামান্য। তাহলে সেটা কোন বাজার? তোমার হচ্ছে অতি স্বল্পকালীন বাজার। একটু আগে আমরা কি দেখলাম, চাহিদা বাড়ুক চাহিদা কমুক কিন্তু যোগানের কোনো পরিবর্তন হবে না। কিন্তু এই বাজারে আমরা কি পাচ্ছি, চাহিদা বাড়লে যোগান বাড়লে যোগান কি হয়, সামান্য পরিবর্তন করা যায়, মানে যোগান একটু কমানো যায় একটু বাড়ানো যায়, মানে একটু পরিবর্তন হবে, সামান্য পরিবর্তন হবে। এই বাজারে দা এই বাজারে ফার্ম, ফার্ম মানে হচ্ছে যারা উৎপাদন করে, ফার্ম মানে কি উৎপাদনকারী প্রতিষ্ঠান। ফার্ম মানে এটা মাথায় রাখবা হচ্ছে আমরা যেটাকে দোকান বা কারখানা বলি অর্থনীতির ভাষায় তাকে বলা হচ্ছে ফার্ম। নির্দিষ্ট আয়তনের মধ্যে থেকে পরিবর্তনশীল উপকরণগুলো পরিবর্তনের মাধ্যমে যোগানের খানিকটা পরিবর্তন করতে পারে। তার মানে পরিবর্তনশীল উপকরণ এগুলো কি করতে পারে, পরিবর্তন করতে পারে তোমার হচ্ছে কি স্বল্পকালীন বাজারে। পরিবর্তনশীল উপকরণ কোনগুলো দেখো, উৎপাদনের ক্ষেত্রে আমি যদি বলি, উৎপাদনের ক্ষেত্রে মানে শব্দগুলো আমি অ্যানালাইসিস করে দিলে তোমাদের বোঝাটা অনেক সহজ হবে। দেখো মনে করো তোমাদের বাসা, তোমাদের বাসায় দুই ধরনের খরচ আছে। একটা হচ্ছে স্থির খরচ। স্থির খরচ কোনগুলা? যেমন তুমি বাসায় থাকো না থাকো ভাড়া দিতে হবে, এটা হচ্ছে স্থির। একজনও বাসায় থাকবে না এক মাস, বাড়িওয়ালাকে এসে বলবে আগামী মাসের ভাড়া দিয়েন না, অবশ্যই তোমাকে দিতে হবে, এটা হচ্ছে ফিক্সড, দিতে হবে। তোমার হচ্ছে গ্যাস বিল, বাসার গ্যাস বিল, তুমি গ্যাস ব্যবহার করো না করো তারপর তোমাকে দিতে হবে, এটা হচ্ছে স্থির, এটা স্থির। পরিবর্তনশীল কোন কোনটা? পরিবর্তনশীল কোনটা? খাবার দাবারের খরচ। তোমাদের বাসায় কেউ নাই, তার মানে এক টাকাও খাবার দাবারের বিল আসবে না। তোমাদের বাসায় মেহমান আসছে বেশি এই মাসে, মানুষজন বেশি, তার মানে খাবারের খরচ বাড়বে। তার মানে কোনো এক, এটা আমরা এখন প্রতিষ্ঠানে দেখি, কোনো একটা প্রতিষ্ঠানে উৎপাদন করুক না করুক, কম করুক বেশি করুক, যেই ব্যয় পরিবর্তন করা যায় না সেটা হচ্ছে স্থির ব্যয়। যে উপকরণ পরিবর্তন করা যায় না সেটা হচ্ছে স্থির উপকরণ। আর পরিবর্তনশীল কোনটা? পরিবর্তনশীল কোনটা? যেই ব্যয় উৎপাদন করলে বাড়ে আর উৎপাদন না করলে কমানো যায়, মানে পরিবর্তন করা যায়। তার মানে উৎপাদনের উপর নির্ভর করে না, উৎপাদনের উপর নির্ভর করে, উৎপাদনের উপর নির্ভর করে হচ্ছে স্থির, আর উৎপাদনের উপর নির্ভর করে সেটা হচ্ছে কোন ব্যয়? পরিবর্তনশীল ব্যয়। সেটা কোন ব্যয়? পরিবর্তনশীল ব্যয়। তার মানে পরিবর্তনশীল ব্যয় হচ্ছে উৎপাদনের উপর নির্ভর করে। তাহলে এখানে যে বলছে, এখানে কি বলছে যে পরিবর্তনশীল ব্যয়গুলো পরিবর্তন করে, পরিবর্তনশীল ব্যয়গুলো কি করে তোমার হচ্ছে পরিবর্তন করে, পরিবর্তনশীল ব্যয়গুলো তোমার হচ্ছে পরিবর্তন করে কি করতে পারবে, যোগানের খানিকটা পরিবর্তন আনতে পারবে। আবার বাজারে দ্রব্যের চাহিদা কমে গেলে ফার্ম উৎপাদন কমাতেও পারে, মানে চাহিদা কমলে কমাতেও পারে। বাজারের অবস্থা খুব খারাপ হলে উৎপাদন সাময়িকভাবে বন্ধ করে দিতে পারে। সুতরাং স্বল্পকালীন সময়ে দ্রব্যের চাহিদা যে কোনো পরিবর্তনে যোগান কিছুটা পরিবর্তন। তার মানে এক কথায় দাম মানে মানে চাহিদার পরিবর্তন হলে যোগানের সামান্য পরিবর্তন হয়, চাহিদার পরিবর্তন হলে যোগানের সামান্য পরিবর্তন হয়, সেটা হচ্ছে তোমার অতি স্বল্প, তোমার হচ্ছে স্বল্পকালীন বাজার। এরপরে চলে আসে আমরা দীর্ঘকালীন বাজার। দীর্ঘকালীন বাজার এটা আর পড়তে হচ্ছে না, এটা এখন বুঝে যাবা। দেখো এখন এটা বুঝে যাবা। দেখো চাহিদার পরিবর্তন হলে, তার মানে চাহিদার যদি পরিবর্তন হয় যোগানের বরাবর পরিবর্তন হবে, মানে চাহিদার পরিমাণ বাড়লে যোগানের পরিমাণও বাড়ানো যাবে, চাহিদার পরিমাণ কমলে যোগানের পরিমাণও কমবে। তার মানে চাহিদা যতটুকু বাড়বে যোগানও ততটুকু বাড়বে, চাহিদা যতটুকু বাড়বে যোগানও ততটুকু বাড়বে, চাহিদা যতটুকু বাড়বে যোগানও ততটুকু বাড়বে। তাকে আমরা বলবো হচ্ছে দীর্ঘকালীন বাজার। তাকে আমরা কি বলবো? দীর্ঘকালীন বাজার।
চলো একটু দেখে আসি পুরোটা, আসো। দীর্ঘকালীন বাজার, তাহলে চাহিদার যে কোনো পরিবর্তনের সাথে যোগানের যে কোনো পরিবর্তন সম্ভব, মানে চাহিদার সাথে। এক্ষেত্রে কোনো উৎপাদক প্রতিষ্ঠান তার উৎপাদনের আয়তন এবং উপকরণ সম্পূর্ণ পরিবর্তন সাধন করতে পারে। চাহিদা বৃদ্ধি বহুদিন ধরে চলতে থাকলে উৎপাদন প্রতিষ্ঠান নতুন যন্ত্রপাতি বসিয়ে এবং অন্যান্য উপকরণের ব্যবহার পরিবর্তন করে উৎপাদন ও যোগানের সাথে সমন্বয় করে ভারসাম্য রক্ষা করার কি করে তোমার হচ্ছে চেষ্টা করবে, বা ভারসাম্য রক্ষা করার কি করবে চেষ্টা করবে। আমরা এটাকে কি বলতে পারবো, তোমার হচ্ছে দীর্ঘকালীন বাজার বলতে পারবো। তাহলে এখন পুরোটা একটু আমরা একটু সামারি করি তো দেখো, তাহলে আমরা সময়ের ভিত্তিতে বাজার কয় ধরনের পাচ্ছি? তিন ধরনের। সময়ের ভিত্তিতে বাজার কয় ধরনের? তিন ধরনের। একটা হচ্ছে অতি স্বল্পকালীন, দুই নম্বর হচ্ছে স্বল্পকালীন, তিন নম্বর হচ্ছে দীর্ঘকালীন। তাহলে অতি স্বল্পকালীন, স্বল্পকালীন, দীর্ঘকালীন। তাহলে সময় দিয়ে আমরা কিভাবে বুঝবো? কয়েক ঘন্টা থেকে কয়েকদিন হলে অতি স্বল্পকালীন, কয়েক ঘন্টা থেকে কয়েকদিন হলে কি অতি স্বল্পকালীন, কয়েক ঘন্টা থেকে কয়েকদিন হলে অতি স্বল্পকালীন, আবার কয়েকদিন থেকে কয়েক ঘন্টা, কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ হলে স্বল্পকালীন, আর কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস হলে তাকে আমরা বলবো হচ্ছে দীর্ঘকালীন বাজার। এখন যদি চাহিদা যোগানের ভিত্তিতে বলে, চাহিদা বাড়লে যোগান স্থির, চাহিদা কমলেও যোগান স্থির, যোগান সবসময় স্থির অতি অতি স্বল্পকালীন বাজারে। চাহিদা বাড়লে যোগান সামান্য বাড়ানো যায়, চাহিদা কমলে যোগান সামান্য কমানো যায়, তার মানে চাহিদার সাথে যোগানের সামান্য পরিবর্তন হয়, সেটা হচ্ছে স্বল্পকালীন বাজার। চাহিদা বাড়লে যোগান বাড়ানো যায়, চাহিদা যতটুকু কমে যোগান ততটুকু কমানো যায়, সেটা হচ্ছে দীর্ঘকালীন বাজার। সো আশা করছি আমরা বাজারের প্রারম্ভিক ধারণা এবং সময়ের ভিত্তিতে বাজার নিয়ে যতটুকু আলোচনা করেছি, আমি আশা রাখবো প্রতিটা বিষয় ইনশাল্লাহ তোমার ক্লিয়ার হবে এবং তুমি সহজে বুঝতে পারবা। সো কারো কোনো প্রশ্ন থাকবে না। তবে এখন তোমার কাছে আমার তিনটা এমসিকিউ, এখন তুমি আমাকে বলবা কোনটা সময়ের ভিত্তিতে কোনটা কোন বাজার। দেখো আসো, আমি বললাম ইলিশ মাছের বাজার, দেখি কমেন্ট করতে হবে, ইলিশ মাছের বাজার কোন ধরনের বাজার? এটা কি অতি স্বল্পকালীন, স্বল্পকালীন নাকি দীর্ঘকালীন? দেখি উত্তর দাও। তাহলে ইলিশ মাছের বাজার কোন ধরনের বাজার? আমি কি লিখে দিব প্রয়োজনে? ইলিশ মাছের বাজার কি মাছের বাজার? ইলিশ মাছের বাজার, এটা কোন ধরনের বাজার বলো? এক নম্বর এমসিকিউ, কয়েকটা এমসিকিউ দিই। আমি তো এতক্ষণ আলোচনা করলাম, যদি তোমরা অ্যান্সার করতে না পারলে কি হবে? আসো তাহলে ইলিশ মাছের বাজার, ইলিশ তো সবার পছন্দ, তাহলে ইলিশ মাছের বাজার বলো, অ্যান্সার বলো, এটা সময়ের ভিত্তিতে কোন বাজারের মধ্যে পড়বে? তোমরা নিজেরা অ্যান্সার করো, কমেন্ট করে সবাই জানাও। দুই নাম্বার চালের বাজার, চালের বাজার এটা কোন বাজারের মধ্যে পড়বে সময়ের ভিত্তিতে কমেন্ট করে জানাও। দ্রুত দ্রুত সবাইকে কমেন্ট করতে হবে, আমি সবার কমেন্ট চেক করব। এরপরে তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে টমেটোর বাজার। টমেটো তোমাদের পছন্দ না? হট্টা বাইনের বাজার আর কি, টমেটোর বাজার না, হট্টা বাইনের বাজার, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে হট্টা বাইন বলে। আচ্ছা এরপরে আসো, এরপরে হচ্ছে আসবাবপত্রের বাজার, আসবাবপত্র, আসবাবপত্র, আসবাবপত্রের বাজার, এটা কোন বাজারের উদাহরণ বলো? এই চারটা এমসিকিউ তুমি কিন্তু ওইটা দিয়ে বুঝবা যে কোনটা, ওই যে চাহিদা বাড়লে যোগান বাড়ানো যাবে কিনা, চাহিদা বাড়লে যোগান বাড়ানো যাবে কিনা, চাহিদা বাড়লে মানে যোগান বাড়বে কিনা, এটা দিয়ে বুঝবা যে চাহিদা বাড়লে যোগান বাড়বে কিনা, এটা দিয়ে এই চারটা এমসিকিউর উত্তর দাও। যদি সঠিক উত্তর দিতে পারো তোমার জন্য thank you থাকবে, ভুল উত্তর দিলে হা হা থাকবে তোমার জন্য। সো ধন্যবাদ তোমাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ও আরেকটা বিষয়, তোমরা যারা নবম দশম শ্রেণীতে আছো, আর তোমাদের জন্য কিন্তু আমাদের নবম শ্রেণী দশম শ্রেণীর জন্য আলাদা আলাদা করে আমাদের প্লে লিস্ট একদম ভিডিও আছে সকল সাবজেক্টের। তুমি অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যবসা উদ্যোগ, বাংলা, ইংলিশ, অর্থনীতি প্রতিটা সাবজেক্টের উপর ইনশাল্লাহ পাবা। আর তোমাদের জন্য আমাদের অফ অনলাইন এবং অফলাইনে আলাদা ব্যাচ আছে, মানে পেইড ব্যাচ, যেখানে মানে টাকা পেমেন্ট করে ভর্তি হয়ে আমরা লেকচার শিট প্রোভাইড করি, প্রতিটা অধ্যায়ের এক্সাম নিয়ে থাকি একদম অফলাইন অনলাইনে তোমাদের জন্য আলাদা আলাদা ব্যাচ আছে। তোমরা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারো, যুক্ত হতে পারো আমাদের সাথে অফলাইন ব্যাচে। আর যেই কোনো বিষয়ে জানার জন্য তুমি আমাকে প্রয়োজনে মেসেজ করতে পারো, আমি আমার নাম্বারটি তোমাকে দিচ্ছি, এটা আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one eight seven five double five six two five eight, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি পুরো ডিটেলস তোমাকে জানাতে পারবো। অথবা ফেসবুকে গিয়ে ফেসবুকে গিয়ে তুমি যদি Delwar Sir লিখো, কি লিখবা? Delwar Sir লিখবা। এই Delwar Sir আইডিতে তুমি আমাকে মানে Delwar Sir এই ফেসবুক পেজ আমাকে মেসেজ করলে হবে যে স্যার আমি অনলাইন পেইড ব্যাচে মানে পেইড ব্যাচে পড়তে চাই অথবা অফলাইন ব্যাচ সম্পর্কে জানতে চাই, তাহলে আমি তোমাকে ইনশাল্লাহ পুরো ডিটেলস দিব। এইবার একাডেমিক প্রস্তুতি হবে একশোতে একশো ইনশাল্লাহ। সো ধন্যবাদ তোমাদের সবাইকে, আসসালামু।